আমার বাবা গুম হওয়ার পর থেকে এই পর্যন্ত আমি যখনই সেই কালো পোশাক দেখি আমার মনে হয় যে তারা কালো পোশাকের হায়না, তারা রাক্ষস, তারা মানুষরূপী রাক্ষস, আমার তাই মনে হয়। আমার ভাই যখন র্যাবকে দেখে ও ভয় পায়।
গুম ও বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের সঙ্গে সংশ্লিষ্টতার কারণে ২০২৪-এর নভেম্বর ও ডিসেম্বরে আইন শৃঙ্খলা বাহিনীর ৪২ কর্মকর্তার পাসপোর্ট বাতিল করা হয়। প্রতিরক্ষা গোয়েন্দা মহাপরিদপ্তর ডিজিএফআইয়ের ১১ জন, র্যাবের ১৫, সিটিটিসি ও ডিটেকটিভ ব্রাঞ্চের ৬ ও সেনাবাহিনীর ১০ কর্মকর্তার দেশ ত্যাগে নিষেধাজ্ঞাও দেয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়। জানুয়ারি মাসে এদের বেশ কয়েকজনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানাও জারি করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। গুম সংক্রান্ত তদন্ত কমিশন বলছে, অন্তত ১০ জন অভিযুক্ত ইতিমধ্যে দেশ ছেড়ে পালিয়েছেন।
র্যাব ওয়ানে যিনি ছিলেন সিও তৎকালীন, তিনি চলে গেছেন। মেজর জেনারেল আবেদিন, সাইফুল আবেদিন, তিনি তো অনেক আগেই দেশত্যাগ করেছেন। সংখ্যাটা কোনোভাবেই 10-এর নিচে না।
অভিযুক্ত সেনা কর্মকর্তাদের বিষয়ে সেনা সদরের কাছে তথ্য চাওয়া হলেও প্রত্যাশিত সাহায্য পাওয়া যায়নি, জানিয়েছেন গুম কমিশন।
যাদেরকে ট্রেস করা যাচ্ছে না সেই ব্যাপারে আমরা যখন সেনা সদরে আমরা জানিয়েছি, ওইখান থেকে এখন পর্যন্ত তারা এমন কোনো উত্তর দেননি যেটার উপর ভিত্তি করে আমরা বলতে পারি যে এই যাদেরকে আমরা খুঁজছি তারা এই মুহূর্তে দেশে আছেন। সাবেক সেনা কর্মকর্তাদের বিষয়ে যতটা গুরুত্ব দিয়ে আমাদেরকে সহযোগিতা করা দরকার ছিল, সেখানে হয়তো গুরুত্বটা কম পাচ্ছে। সেনাবাহিনীর কাছে যে প্রত্যাশা আমাদের ছিল সেই মাত্রায় আশানুরূপ আমরা অনেক জায়গায় দুর্বলতা দেখছি।
অভিযুক্তরা হলেন lieutenant general Molla Fazle Akbar, major general Sheikh Mamun Khaled, brigadier general Mohammad Akbar Hossain, major general Mohammad Saiful Abedin, major general Mohammad Saiful Alam, major general Ahmed Tabrez Sham Chowdhury, major general Hamidul Haque, colonel Mahadi Hasan, warrant officer Mohammad Ziaur Rahman এবং ওয়ারেন্ট অফিসার ইমরুল কায়েস। প্রশ্ন উঠেছে ইমিগ্রেশন কর্তৃপক্ষ, আইনশৃঙ্খলা বাহিনী ও অন্তর্বর্তী সরকারের ভূমিকা নিয়ে। পাসপোর্ট বাতিল ও ভ্রমণ নিষেধাজ্ঞা জারির পরও কিভাবে অভিযুক্তরা দেশ ছেড়েছেন? গ্রেফতারি পরোয়ানা জারির পরও কেনই বা তা তামিল করা হয়নি?
এই ব্যাপারে আমরা সরকার প্রধানকে যেমন অবহিত করেছি, সেনা প্রধানের কাছেও আমাদের এই প্রশ্নগুলি ছিল। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যদি এই ব্যাপারে সতর্ক থাকতেন তো প্রতিরোধ করা সম্ভব হতো। কারণ আমরা যখন ভ্রমণ নিষেধাজ্ঞা দিয়েছি তখন কিন্তু তারা দেশে ছিল, এই ব্যাপারে আমরা নিশ্চিত।
এমন পরিস্থিতিতে কি ভাবছে বিচারের অপেক্ষায় থাকা ভুক্তভোগী পরিবারগুলো?
হাসিনার পতনের পরও এখনো আমি জানি না আমার বাবার ভাগ্যে কি ঘটেছে। গুম তদন্ত কমিশন গঠন হওয়ার পরে আমি খুবই আশাবাদী ছিলাম যে ওরা 3 মাসের মধ্যে রিপোর্ট দিয়ে দিলে আমরা হয়তো জানতে পারবো আমার বাবার সাথে কি হয়েছে। কিন্তু আমাদের যার বিরুদ্ধে অভিযোগ সে এখনো মুক্ত বাতাসে ঘুরে বেড়াচ্ছে, আর আমরা দিনের পর দিন, রাতের পর রাত নির্ঘুম কাটাচ্ছি।
এ সরকারের বাধাটা কোথায়? যদি ওনারা গুম নিয়ে কাজ করবে তাহলে দাড়ি কমা থাকবে কেন, লুকোচুরি থাকবে কেন, বাধা থাকবে?